বৃষ্টি হওয়ার পরে গাছগুলি কি সুন্দর, ফুলগুলি অনেক সুন্দর সাদা। কত বেলি ফুল ফুটছে আমার গাছে দেখেন, অনেক বেলি ফুল ফুটছে। এটা একটা ভ্যারাইটি বেলি, এটা অনেক পাপড়ি। আর এটা আরেকটা বেলি ফুলের গাছ। ফুল ফুটছে। এটা চন্দ্রমল্লিকা গাছ, এটা ফুল ফুটবে কিছুদিন পরে শীতের সময়। এটা আমার কামিনী ফুল গাছটা, দেখেন কত কলি আসছে, অনেক ফুল ফুটবে, অনেক। চন্দ্র কামিনী ফুল, এটা অনেক ফুল ফুটবে, একদম সাদা হয়ে যাবে। কামিনী ফুলের গাছ আমার দুইটা, এটা আমার খুব পছন্দের গাছ একটা। অনেক ছোট রাখছি কিন্তু অনেক বড় হয়েছে, দেখুন কত বড় হয়েছে, সবটা ফুল ফুটবে।